অবিশ্বাস্য, এশিয়া কাপ ২০২৫ সালের ১১তম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। সুপ্রিয় দর্শক, টান টান উত্তেজনার এশিয়া কাপ ২০২৫ সালের পয়েন্ট টেবিল জমে উঠেছে। বিশেষ করে বি গ্রুপের সর্বশেষ ম্যাচে শ্রীলঙ্কা মুখোমুখি হবে আফগানিস্তানের। এই খেলাটি অনুষ্ঠিত হবে আজ বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় শেখ জায়েদ ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে। এই খেলার ফলাফলের দিকে তাকিয়ে আছে পুরো বাংলাদেশ, কেননা শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচের ফলাফলের উপরে নির্ভর করছে বাংলাদেশের সেমিফাইনালে খেলার স্বপ্ন। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে ভক্ত এবং সমর্থকদের জন্য তুমুল উত্তেজনার একটি বিষয়। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে শ্রীলঙ্কা আফগানিস্তানের চেয়ে অনেকটা এগিয়ে থাকবে, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে শ্রীলঙ্কা বর্তমানে ৭ নম্বরে অবস্থান করছে, অপরদিকে আফগানিস্তান রয়েছে ৯ নম্বরে। তাই তো বলাই যায় এই ম্যাচটি হতে যাচ্ছে আফগানিস্তানের জন্য কঠিন পরীক্ষা। তাছাড়া এশিয়া কাপ ২০২৫ সালের বি গ্রুপের পয়েন্ট টেবিল পর্যালোচনা করলে শ্রীলঙ্কা আফগানিস্তানের চেয়ে অনেকটাই এগিয়ে, কেননা শ্রীলঙ্কা বর্তমানে দুই ম্যাচের মধ্যে দুইটিতেই জয়লাভ করে ৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ১ নম্বর অবস্থান করছে। অপরদিকে আফগানিস্তান দুই ম্যাচে একটিতে জয় এবং একটিতে পরাজয় বরণ করে ২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৩ নম্বরে অবস্থান করছে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের জন্য তুমুল লড়াইয়ের ম্যাচ। তাছাড়া এই দুই দলের সর্বশেষ ৫ দেখায় শ্রীলঙ্কা ৩বার এবং আফগানিস্তান ২বার জিততে পেরেছে। তাই তো ক্রিকেট বিশ্লেষকদের মতে এই ম্যাচে শ্রীলঙ্কায় জিততে চলেছে। তবে সবাইকে চমকে দিয়ে দুদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি শ্রীলঙ্কার পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় আজকের এই ম্যাচটিতে শ্রীলঙ্কায় জিততে চলেছে আফগানিস্তানের বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ ২০২৫ সালের ১১তম ম্যাচে শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান কে জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে।